আসসালামু আলাইকুম। Tongi Pilot School and Girls কলেজের অনলাইন অনলাইনে ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আজ আমি দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় অম্ল ক্ষার ক্ষারক ও লবণের ব্যবহার এই অধ্যায়ের উপর আলোচনা করব। যেহেতু এই অধ্যায়টি জুড়ে বইয়ে অনেক নৈর্ব্যক্তিক প্রশ্ন খুঁজে পাওয়া যায়, তাই আমি এটির জন্য আলাদা নোট না করে এটি আমি সিদ্ধান্ত নিয়েছি বই থেকে পড়াবো। আর যে সকল সংজ্ঞা বইয়ে পাওয়া যায় না সেগুলো আমি মুখে বলে দেব, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনে তা হয়তো লিখে নিতে পারো। এখানে বইয়ে অনেক কিছু সংজ্ঞা সরাসরি দেওয়া নেই, ওই সংজ্ঞাগুলো আমি মুখে বলবো, তোমরা নোট নোট করে নিতে পারো। তবে এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায় যেমন তোমার ক নাম্বার প্রশ্নগুলো এবং খ নাম্বার প্রশ্নগুলো খুব বেশি পাওয়া যায় এবং নৈর্ব্যক্তিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই জন্য আমি চেষ্টা করব তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার জন্য এবং অবজেক্টিভ গুলো আমি মার্ক করে দেওয়ার জন্য। আজ আমি এই অধ্যায়ের এই অম্ল এই অংশ নিয়ে আলোচনা করব। অম্ল এর ইংরেজিতে আমরা অ্যাসিড বলে থাকি, আমরা বাংলায় অম্ল কমই বলে থাকি। তো অ্যাসিড জিনিসটা কি? অ্যাসিড হচ্ছে এক ধরনের যৌগ যাতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন রয়েছে যৌগের অণুতে। এই অ্যাসিড এমন একটি পদার্থ যা পানিতে জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেয় এবং ক্ষারের সাথে বিক্রিয়া করলে লবণ পানি উৎপন্ন করে। এই যৌগটিকেই বলা হয় অ্যাসিড। অর্থাৎ যে সকল যৌগ জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেয় এবং ক্ষারের ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে সে সকল যৌগকে বলা হয় অ্যাসিড। এরপর শুরুতেই রয়েছে শক্তিশালী ও দুর্বল অ্যাসিড। আমি আগেই বলেছি যে অ্যাসিড পানিতে দ্রবীভূত হয়ে জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেয়। যদি কোনো অ্যাসিড পানিতে সম্পূর্ণভাবে বিয়োজিত হয়ে সবগুলো হাইড্রোজেন পরমাণুই এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, তাহলে সে সকল অ্যাসিডকে বলা হবে শক্তিশালী অ্যাসিড, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, এগুলো শক্তিশালী অ্যাসিড।
আর যদি কোনো অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত না হয়ে আংশিক বিয়োজিত হয়, তাহলে সে সকল অ্যাসিডকে বলা হয় দুর্বল অ্যাসিড। অর্থাৎ যে সকল অ্যাসিডের অণুতে যতগুলো হাইড্রোজেন ছিল তা সম্পূর্ণ সবগুলো বিয়োজিত না হয়ে সবগুলো এইচ প্লাস আয়ন উৎপন্ন করে না, তাহলে সে সকল অ্যাসিডকে বলা হয় দুর্বল অ্যাসিড। সাধারণত জৈব অ্যাসিডগুলো দুর্বল অ্যাসিড। এই যে এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে, এই সবল অ্যাসিড এবং দুর্বল অ্যাসিড, যেমন যে অ্যাসিটিক অ্যাসিড বা ethanoic acid, citric acid, oxalic acid, এগুলো দুর্বল acid. Nitric acid, sulphuric acid, hydrochloric acid, এগুলো সবল অ্যাসিড। তোমরা এগুলোর নাম এবং সংকেত এখান থেকে মুখস্থ করে ফেলবে। এরপর দেখো, এখানে অনেক সময় প্রশ্ন হয় যে বিচ্ছু বা বোলতা কামড় দিলে জ্বালাপোড়া করে কেন? কারণ বিচ্ছু এবং বোলতা যখন কামড় দেয় তখন তার কামড় দেওয়ার সাথে সাথে আমাদের দেহে কিছু ক্ষারক পদার্থ প্রবেশ করে। এই সকল ক্ষারক পদার্থ প্রবেশ করার কারণে আমাদের শরীরে ভীষণভাবে জ্বালাপোড়া করে। আর এই জ্বালাপোড়া নিবারণের জন্য আমরা যেই জিনিস ব্যবহার করি মলম হিসেবে তা হলো ভিনেগার বা বেকিং সোডা, যেগুলো ওই অ্যাসিড জাতীয় পদার্থ যা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে তাকে নিষ্ক্রিয় করে ফেলে, ফলে আর জ্বালাপোড়া থাকে না। এজন্য বলতা বা বিচ্ছু হুল ফুটালে আমরা ভিনেগার বা বেকিং সোডা ব্যবহার করে থাকি। এরপর আমরা অনেক সময় দেখি যে আমরা বিয়ে বাড়ির অনুষ্ঠানে বা কোনো দাওয়াতে আমরা যদি পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো খাই, এগুলো খাওয়ার পর সাধারণত বোরহানি বা সফট কোমল পানীয় পান করে থাকি, অর্থাৎ কোক জাতীয় খাবার আমরা আমরা পান করি। কেন এগুলো পান করি? এগুলো আমাদের কিভাবে উপকার করে? আমরা আসলে খাবার খাওয়ার পর সেই খাবারকে হজম করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, আমাদের পাকস্থলীর গাত্র থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। কিন্তু এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি অতি অধিক পরিমাণ নিঃসৃত হয় সেটা আবার অ্যাসিডিটির কারণ হয়। আবার এই খাবারগুলোকে এই সহজেই হজম করার জন্য আমরা যে এই সফট ড্রিঙ্কসগুলো পান করি, যেমন এই যে কোমল পানীয় পান করি, সেগুলো মধ্যে কিছু পরিমাণ অ্যাসিড থাকে, সেই অ্যাসিডগুলো আমাদের খাবার হজমের জন্য সাহায্য করে এবং অ্যাসিডিটি কমায়। এজন্য আমরা তৈলাক্ত খাবার খেলে খাওয়ার পর আমরা সাধারণত কোক বা কোমল জাতীয় কোমল পানীয় পান করে থাকি।
এরপর আমরা যে সকল খাবার খাই এর মধ্যে অনেক জাতীয় খাবার আছে যেগুলোর মধ্যে অ্যাসিড থাকে। সাধারণত আমরা যে ফল খেয়ে থাকি যেমন লেবু, কমলা, আপেল, পেয়ারা, আমলকি, বেশিরভাগ ফলের মধ্যেই রয়েছে অ্যাসিড, জৈব অ্যাসিড, যেগুলো আমাদের দেহে খুবই প্রয়োজনীয়। কিছু কিছু অ্যাসিড আছে যেগুলো বিভিন্ন রোগ প্রতিরোধ করে থাকে, যেমন ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর এটি অ্যাসকর্বিক অ্যাসিডকে ভিটামিন সি বলা হয়। এটি ক্ষত সারাতে, ভিটামিন সি ক্ষত সারাতে খুবই সহায়ক হিসেবে কাজ করে এবং আমাদের শরীরে এর অভাবে স্কারভি রোগ হয়। তাহলে এই যে ভিটামিন সি হলো অ্যাসকর্বিক অ্যাসিড, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবজেক্টিভ। এটি তুমি তোমরা এটা মার্ক করে রাখবে মার্কার পেন দিয়ে তোমাদের বইয়ে। এবং ভিটামিন সি এর অভাবেই স্কারভি রোগ হয়, এটি একটি গুরুত্বপূর্ণ অবজেক্টিভ। এরপর আম, জলপাই ইত্যাদি নানা রকম আচার সংরক্ষণে কি অ্যাসিড ব্যবহার করা হয় এবং কেন ব্যবহার করা হয়? সাধারণত ভিনেগার দিয়ে আমরা, বা ভিনেগার বা সিরকা বলে থাকি, এটা দিয়ে আমরা আচারকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য এটি ব্যবহার করা করে থাকি। কেন? কারণ এই আচার রেখে দিলে বা কোনো খাবার রেখে দিলে মূলত এটি পচে যায় এবং এই পচানোর জন্য দায়ী হলো ব্যাকটেরিয়া। তো আমরা যখন ভিনেগার দিয়ে আচার সংরক্ষণ করব তখন এই ভিনেগারের মধ্যে রয়েছে সিক্স থেকে টেন পার্সেন্ট ইথানয়িক অ্যাসিড, যা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। ব্যাকটেরিয়া যখন খাবার পচানোর জন্য আসে তখন এই এইচ প্লাস আয়ন ব্যাকটেরিয়ার সাথে বিক্রিয়া করে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, ফলে আমাদের খাবারগুলো আর নষ্ট করতে পারে না এবং খাবারগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। এজন্য আমরা আচার সংরক্ষণের জন্য এই ভিনেগার ব্যবহার করি। এরপর বোরহানি বা দই খেলে কোনো লাভ হয় কি? এটা হচ্ছে প্রশ্ন, খ নাম্বার এরকম প্রশ্ন আসতে পারে তোমাদের। হ্যাঁ, লাভ হয়। কোমল পানীয়ের মধ্যে এই বোরহানির মধ্যে, বোরহানিটা মূলত তৈরি হয় অ্যাসিড দিয়ে, সরি বোরহানিটা তৈরি হয় টক দই দিয়ে। এই দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা হজমের জন্য সহায়তা করে। তাহলে এই ল্যাকটিক অ্যাসিড আমাদের হজমের জন্য সহায়তা করে বিধায় এই বিভিন্ন অনুষ্ঠানে যখন তৈলাক্ত খাবার বেশি খাওয়া হয় তখন এই বোরহানি পান করে থাকি আমরা।
এরপর বিস্কুট বা পাউরুটি বা কেক এগুলো বানানোর জন্য সাধারণত বেকিং পাউডার ব্যবহার করা হয়। বেকিং পাউডার যখন আমরা মিশিয়ে এটাকে তাপ দেই রুটি বানানোর জন্য বা কেক বানানোর জন্য, তখন বেকিং পাউডারটা ভেঙে গিয়ে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় এবং এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস যখন চলে যায় তখন এই রুটিটাকে বিভিন্ন জায়গায় ফুলিয়ে চলে যায়। এরপর রুটি বা কেক বা বিস্কুট আমরা এরকম ছিদ্র ছিদ্রযুক্ত বা ফোলা দেখি। এরপর আমরা টয়লেট পরিষ্কারের জন্য যে সকল পরিষ্কারক ব্যবহার করে থাকি তার মূল উপাদান হচ্ছে বিভিন্ন ধরনের শক্তিশালী অ্যাসিড, যেমন nitric acid, hydrochloric acid, sulphuric acid এগুলো। তাছাড়া আমরা যে বাসা বাড়িতে বিভিন্ন ধরনের ব্যাটারি ব্যবহার করে থাকি, আইপিএস এর ব্যাটারি, এই সকল ব্যাটারির মধ্যে অনেক সময় দেখা যায় যে আমরা এই ব্যাটারির মধ্যে এই পানি ব্যবহার করে থাকি, মূলত এটি এই সালফিউরিক অ্যাসিড আমরা ব্যবহার করে থাকি। এরপর যে ফসল উৎপাদনের জন্য যে সকল অতি প্রয়োজনীয় জিনিস হলো সার। সার হিসেবে আমরা যে যে যেগুলোকে ব্যবহার করে থাকি এগুলো হচ্ছে ammonium nitrate, ammonium sulphate, ammonium phosphate. আর সার কারখানা এগুলো তৈরি করার জন্য নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিড ব্যবহার করা হয়। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে নানা রকম অ্যাসিড, তাই আমাদের জীবনে অ্যাসিডের ভূমিকা অপরিসীম ও অনস্বীকার্য। তবে কিছু কিছু অ্যাসিড, বিশেষ করে বিভিন্ন ধরনের শক্তিশালী অ্যাসিড, এগুলো আমাদের দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এগুলো আমাদের অনেক প্রয়োজন এবং নিত্য ব্যবহার্য জিনিসেরও অনেক ক্ষতি করে থাকে। এই সব শক্তিশালী অ্যাসিড, গাঢ় অ্যাসিড যদি আমাদের দেহে বা শরীরে কোথাও স্পর্শ হয় তাহলে এগুলো আমাদের দেহে ক্ষত সৃষ্টি করে থাকে। আবার আমাদের ধাতব ধাতুর তৈরি কোনো ব্যবহার্য জিনিস যদি এই অ্যাসিডের সংস্পর্শে আসে তাহলে তা ক্ষয়প্রাপ্ত হয় বা ছিদ্র হয়ে যেতে পারে। এগুলো আমাদের কাপড়ে লাগলে কাপড় নষ্ট হয়ে যায়, ছিদ্রযুক্ত হয়ে যায়, কাপড় পড়ে যায়। তাই এই সকল অ্যাসিড নিয়ে যখন কাজ করা আমরা কাজ করব খুব সতর্কতার সাথে এগুলো নিয়ে কাজ করব। এরপর অনেক সময় দেখা যায় যে কিছু দুষ্ট প্রকৃতির মানুষ এই অ্যাসিড নিয়ে মানুষের শরীরে ছুঁড়ে থাকে। এটি অত্যন্ত জঘন্য একটি কাজ। এই অ্যাসিড এই অ্যাসিড মানুষের শরীরে এরকমভাবে নির্মমভাবে অ্যাসিড ছুড়লে এর জন্য দেশে খুব মারাত্মক আইন রয়েছে, যা উনিশশো পঁচানব্বই সালে সালে এই আইন অনুসারে যে বাংলাদেশ নারী ও শিশু নির্যাতন আইন উনিশশো পঁচানব্বই সাল অনুসারে অ্যাসিড ছোড়া শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড হতে পারে। যে অ্যাসিড ছুড়ে সে একদিকে যেমন অন্যের একটি জীবন ধ্বংস করে দেয়, ঠিক একইভাবে নিজের জন্য ডেকে নিয়ে আসে মারাত্মক শাস্তি। সে নিজের মৃত্যু অথবা যাবজ্জীবন কারাদণ্ড ডেকে নিয়ে আসে। এরপর যে টপিকটি আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে নির্দেশক। নির্দেশক হচ্ছে একটি রাসায়নিক উপাদান যা নিজের বর্ণ পরিবর্তনের মাধ্যমে নির্দেশ করে যে একটি দ্রবণ দি অ্যাসিড না ক্ষারীয় না নিরপেক্ষ। অর্থাৎ নির্দেশক কি তাহলে? নির্দেশক হচ্ছে এমন একটি রাসায়নিক দ্রব্য যা নিজের বর্ণ পরিবর্তনের মাধ্যমে নির্দেশ করে অন্য একটি উপাদান এটা অ্যাসিড না ক্ষার না নিরপেক্ষ। এগুলি এই রাসায়নিক উপাদানগুলো বিভিন্ন রাসায়নিক উপাদান দ্রব্য দ্বারা তৈরি। অ্যাসিড পাকস্থলীতে অ্যাসিডিটির কারণ ও সঠিক খাদ্য নির্বাচন। তো তোমাদের আগেই বলেছি যে আমরা যখন খাবার খাই তা হজমের জন্য আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয় এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড অত্যন্ত শক্তিশালী একটি অ্যাসিড। তো এই অ্যাসিড আমাদের খাবার হজমের হজম করতে লাগে, কিন্তু এই অ্যাসিড যখন অধিক পরিমাণে নিঃসৃত হয় তখন এইটি এটিকে বলা হয় অ্যাসিডিটি, যা আমাদের পেটে পেট ব্যথার সৃষ্টি করে। এখন এই অ্যাসিডিটি নানা কারণে হতে পারে। এটা হতে পারে আমাদের খাদ্য অভ্যাসের কারণে, যেমন বেশি তৈলাক্ত খাবার খেলে বা অ্যাসিড জাতীয় খাবার বেশি খেলে বা খালি পেটে খেলে তখন এই অ্যাসিডিটি হয়ে থাকে। যেমন বিভিন্ন ধরনের জুস বা চকলেট, চা, অতিরিক্ত চা, কফি এগুলো খালি পেটে পান করলে এগুলো অ্যাসিডিটি সৃষ্টি করে। আবার পেঁয়াজ, রসুন, মরিচ এবং মশলাযুক্ত অতিরিক্ত মশলাযুক্ত খাবার এগুলো খেলেও অ্যাসিডিটি তৈরি হয় পেটে। তা এই অ্যাসিডিটি হলে অ্যাসিডিটি আরেকটি কারণ হতে পারে যে অধিক দুশ্চিন্তা করলে এবং নিয়মিত সময় মতো খাবার না খেলে, নিয়মিত ঘুম না হলে, আবার কখনো কখনো ব্যাকটেরিয়ার কারণে এই অ্যাসিডিটি হতে পারে। এখন কিভাবে এই অ্যাসিডিটি থেকে আমরা রক্ষা পাবো? যে সকল খাদ্যের বা পানীয় গ্রহণ করার কারণে অ্যাসিডিটি হয়ে থাকে, ওই সকল খাবার থেকে বিরত থেকে অ্যাসিডিটি থেকে কিছুটা রক্ষা পাওয়া যেতে পারে। আর দ্বিতীয় আরেকটি উপায় হলো যে সকল খাদ্যে ক্ষারের পরিমাণ বেশি সে সকল খাদ্য যেমন পুঁইশাক, পালং শাক, গাজর, শিম, লেটুস পাতা, মাশরুম, ভুট্টা, আলু ইত্যাদি, এগুলো এই সকল খাবারের মধ্যে ক্ষারধর্মী উপাদান রয়েছে যা অ্যাসিডিক অ্যাসিডকে নিষ্ক্রিয় করতে পারে। এগুলো গ্রহণ করে আমরা অ্যাসিডিটি কমাতে পারি। আবার কিছু খাদ্যশস্য আছে যেমন ডাল, মিষ্টি, ভুট্টা ইত্যাদি, এগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি যে সয়া মাখন, ছাগলের দুধ থেকে তৈরি করা মাখন, সয়া দুধ, বাদাম দুধ, এগুলো ক্ষারধর্মী যা অ্যাসিডিটি কমাতে পারে। নানা রকম বাদাম, হার্বাল চা, সবুজ চা, আদা চা ইত্যাদি খেয়েও অতিরিক্ত অ্যাসিড কমানো যায়। এরপর যে জিনিস আমরা দেখতে পাচ্ছি যে পিএইচ, তোমাদের বইয়ে পিএইচ এর কোনো সংজ্ঞা দেওয়া নেই, আমি তোমাদের এই সংজ্ঞাটা বলে দিচ্ছি। কোনো দ্রবণের এইচ প্লাস আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলা হয়। আমি আবার বলছি যে কোনো দ্রবণের এইচ প্লাস আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলা হয়। তো এই পিএইচ এর কি দরকার বা প্রয়োজনীয়তাটা কি বা কীভাবে কীভাবে আমাদের কাজে লাগতে পারে? সাধারণত কোনো দ্রবণের পিএইচ এর মান জিরো থেকে চোদ্দ পর্যন্ত হতে পারে। যদি কোনো পি দ্রবণের পিএইচ সাত হয় তখন সেই দ্রবণটিকে বলা হবে নিরপেক্ষ দ্রবণ, এটা অ্যাসিডও নয় ক্ষারও নয়। তবে সাত থেকে যত কমবে অ্যাসিডের পরিমাণ তত বাড়বে, আর সাত থেকে যত বৃদ্ধি পাবে তত ক্ষারের পরিমাণ বাড়বে। অর্থাৎ জিরো থেকে সাত পর্যন্ত হলে, সাতের কম পর্যন্ত হলে সেটাকে সেই দ্রবণকে আমরা বলবো ক্ষারীয়, সরি অম্লীয়। আর সাত থেকে যদি বেশি হয় পিএইচ তাহলে সেই দ্রবণকে আমরা বলবো ক্ষারীয়।
আর যদি সাত হয় তাহলে সেটাকে আমরা বলবো নিরপেক্ষ। এই যে দেখতে পাচ্ছ যে পিএইচ এর মান যখন জিরো থেকে ছয় পর্যন্ত হয় সেটাকে আমরা বলতে বলছি অম্লীয়, সাত হলে তাকে বলছি নিরপেক্ষ, এবং আট থেকে চোদ্দ পর্যন্ত হলে সেটাকে আমরা বলছি ক্ষারীয়। এবং এর এখানে বিভিন্ন রকমের বর্ণ দ্বারা সেটাকে ইউনিভার্সাল নির্দেশক, এটাকে বলা হচ্ছে ইউনিভার্সাল নির্দেশক কালার চার্ট। যে আমি যে কথাটি বলেছি সেটি এখানে রয়েছে যে কোনো দ্রবণের পিএইচ যদি সাত হয় তাহলে নিরপেক্ষ জলীয় দ্রবণ, সাতের চেয়ে কম হলে তা হবে অ্যাসিডিক, এবং সাতের চেয়ে যদি বেশি হয় তা হবে ক্ষারীয়। এই পিএইচ এর গুরুত্ব কি? পিএইচ এর গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটি আমাদের বিভিন্ন কাজে লাগে। যেমন আমাদের ধমনী রক্তের পিএইচ হচ্ছে সাত দশমিক চার, অর্থাৎ এটা খানিকটা ক্ষারীয়। তবে এই পিএইচ এর পরিমাণ যদি plus minus zero point four হেরফের হয় তাহলে মারাত্মক বিপর্যয় হয়। অর্থাৎ রক্তের পিএইচ এর পরিমাণ যদি plus minus zero point four এর চেয়ে বেশি এদিক সেদিক হয় তাহলে আমাদের অনেক আমাদের দেহ মৃত্যুর কারণও হতে পারে। আমাদের যে জিহ্বা লালা পিএইচ, সেটা পিএইচ এর মান হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স এর কাছাকাছি থাকে, তখন তা সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখে। পাকস্থলীতে খাদ্য হজমের জন্য পিএইচ হয় টু এর মতো, অর্থাৎ অত্যন্ত শক্তিশালী অ্যাসিড। যদি পিএইচ এর মান ফোর এর চেয়ে কম হয় তখন সেই অ্যাসিডকে বলা হয় শক্তিশালী অ্যাসিড, বা সেই দ্রবণকে সেই দ্রবণ হলো শক্তিশালী অ্যাসিডিক। আর পাকস্থলীর এই পিএইচ এর মান যদি পয়েন্ট ফাইভ এর মতো হেরফের হয় তাহলে তা বদহজমের সৃষ্টি করে। আমাদের প্রস্রাবের পিএইচ এর মান সাত এর কম থাকা স্বাভাবিক। মাটির পিএইচ সাধারণত আট চার থেকে আটের ভেতরে থাকে, অর্থাৎ এটি অ্যাসিডিক হতে থেকে শুরু করে ক্ষারীয় হতে পারে। তবে মাটির পিএইচ এর মান তিনের কম, অর্থাৎ যদি বেশি অম্লীয় হয়ে যায় তাহলে দরকারি উপাদানগুলো মাটি থেকে চলে যায় এবং যে মাটিতে যে আমাদের উপকারী ব্যাকটেরিয়া বা অণুজীবগুলো রয়েছে সেগুলো মরে যায়। আবার নয় দশমিক পাঁচের বেশি হলেও মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে অ্যালুমিনিয়াম আয়ন সহজে মাটি থেকে গাছের মূলে চলে যায় এবং এতে গাছের মারাত্মক ক্ষতি হয়। ক্ষারীয় মাটির জন্য নাইট্রেট এবং ফসফেট জাতীয় সার ব্যবহার করে পিএইচ এর মান নিয়ন্ত্রণ করা যায়।
আবার অতিরিক্ত অ্যাসিড অ্যাসিডিক হয়ে গেলে এই অণুজীবগুলো মারা যায়। তখন এগুলো সার ব্যবহার করে, বিভিন্ন ধরনের সার ব্যবহার করে এই মাটির পিএইচ নিয়ন্ত্রণ করা হয়। আবার আমরা যে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করি, লোশন, তারপর না পাউডার ব্যবহার করি, স্নো ক্রিম এগুলো ব্যবহার করি, তেল ব্যবহার করি, তাহলে এই সকল জিনিসের মধ্যে আমাদের দেহে, আমাদের ত্বকের সাথে, ত্বকের পিএইচের সাথে সামঞ্জস্য রেখে এই দ্রব্যগুলো তৈরি করা হয়। বাজারে মুখ ধোয়ার জন্য যে সকল প্রসাধন সামগ্রী পাওয়া যায় তাতে লেখা থাকে পিএইচ এর পিএইচ এর মান ফাইভ পয়েন্ট ফাইভ। এর কারণ আমাদের ত্বক সাধারণত অ্যাসিডিক হয় এবং এর পিএইচ চার থেকে ছয়ের মধ্যে থাকে। তবে ছোট শিশুদের জন্য ত্বকের পিএইচ হয় সেভেনের কাছাকাছি। তাই বড়রা যে জিনিস ব্যবহার করে তা ছোটদের জন্য ব্যবহার করা অত্যন্ত ক্ষতিকর, এতে চামড়ার অনেক ক্ষতি হয়। বিভিন্ন শিল্প রাসায়নিক প্রক্রিয়ায় পিএইচ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নানা রকম ঔষধ, কলমের কালি, বেকারিতে লজেন্স জাতীয় মিষ্টি খাদ্যদ্রব্য, চামড়ার প্রস্তুতি ইত্যাদি ক্ষেত্রে পিএইচ এর মান নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আলোকচিত্র সংক্রান্ত রাসায়নিক বিক্রিয়া, রং তৈরি কাজে, ধাতব পদার্থে ইলেকট্রোপ্লেটিং, এরকম হাজারো ক্ষেত্রে পিএইচ এর মান নিয়ন্ত্রণ করে কাজ করা হয়। তাহলে আমরা আজ অ্যাসিড এবং দুর্বল অ্যাসিড, সবল অ্যাসিড এবং আমাদের বিভিন্ন খাবারে কি কি ধরনের অ্যাসিড রয়েছে এবং অ্যাসিডের আমাদের কি কি উপকারে আসে এবং কি ক্ষতি হয়, এছাড়া কি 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 খাবারে কি কি ধরনের অ্যাসিড থাকে, অ্যাসিডিটি আমাদের কেন হয়, এই অ্যাসিডিটি থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি, এই জিনিসগুলো আজকে আমরা জানলাম। তো আগামী ক্লাসে আমি তোমাদের এই চ্যাপ্টারের ক্ষার এবং লবণ ওই অংশটুকু নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটুকু মনোযোগ দিয়ে দেখেছো। তো আজ এ পর্যন্তই। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা এবং শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা যদি এই বইটি এই গাইড থেকে না পড়ে প্রথমে বই থেকে এইরকম মার্কার দিয়ে মার্ক করে করে পড়ো, তাহলে তোমরা এই অধ্যায়ের একই সাথে অবজেক্টিভ এবং ক এবং খ নম্বর প্রশ্নগুলো তোমাদের শেখা হয়ে যাবে। এবং পাশাপাশি তোমরা যদি কোনো যে গ এবং ঘ নাম্বার যে প্রশ্নগুলো আসে, বড় প্রশ্নগুলো আসে, সে প্রশ্নগুলো যদি তোমরা কমন নাও পড়ে, আশা করি তোমরা যদি বইটা রিডিং পড়ো তাহলে এই অধ্যায়টা তোমরা নিজে থেকে কিছু উত্তর দিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।